আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো জানেন যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু গতকাল রাত দশটা পর্যন্ত তার শক্তি সামর্থ্য দিয়ে কিন্তু সে তার বিধ্বস্ত কার্যকলাপ চালিয়ে গেছে। তো আজ সকাল থেকে আবহাওয়াটা বেশ শান্ত, কোনো বাতাস নাই, শুধু আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন এবং প্রচুর পরিমাণে উত্তাপ ছড়াচ্ছে। তো আমি যে উদ্দেশ্যতে মূলত এখন ভিডিওটা তৈরি করতেছি সেটা হচ্ছে, দেখেন এখন আমি মোবাইলে গ্রাহক সেবা দিচ্ছি, বাট গ্রাহক যারা ফোন দিচ্ছে অধিকাংশ লোকই প্রশ্ন একটাই যে ভাই আমাদের এলাকাতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমাদের বিদ্যুৎ সরবরাহটা আমরা কখন পাচ্ছি। এখন কথা হলো আপনার এলাকাতে যে ক্ষয়ক্ষতি হয়নি বা কোনো রকম ত্রুটি বিচ্যুতি হয়নি সেটা আসলে আপনি নিশ্চিত কিভাবে হচ্ছেন? দেখেন ভাইয়া, পল্লী বিদ্যুৎ কর্মী কখনো বসে থাকে না যে কিভাবে কত দ্রুত সম্ভব আপনার ঘরে বিদ্যুতের সেবা পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে চলেছি। আর আপনারা জানেন যে সিডর যখন হয় বা এরপরে যে আমফান বা নার্গিস সহ যে সকল ঘূর্ণিঝড়গুলো হয়েছিল সে সকল ঘূর্ণিঝড়গুলো কিন্তু যখন স্থলভাগে আঘাত হানে তারপরে সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা পর তার গতি কমিয়ে ঝড়টা আস্তে আস্তে বিলীন হয়ে যায়। বাট বর্তমান যে ঝড়টা এসেছে রেমাল ঝড়টি কিন্তু গত পরশুদিন বিকাল চারটা বাজে শুরু হয়েছে, আর এই ঝড়টা কন্টিনিউ একই গতিতে মাঝে মাঝে গতি সত্তর কিলোমিটার পার আওয়ার, আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে সেই ঝড়ের গতি একশো দশ থেকে বিশ কিলোমিটার গতিতে পর্যন্ত এই স্থলভাগে আঘাত হানছে। তো এইভাবে কন্টিনিউ গত পরশুদিন বিকাল চারটা থেকে গতকালকে রাত্র দশটা পর্যন্ত একটানা এভাবে ঝড়ে কিন্তু আঘাত করে গেছে, বা এই এভাবে দমকা হাওয়া বেগে কিন্তু ঝড় বয়ে গেছে। তো এই দক্ষিণ অঞ্চলে যে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে আসলে আপনাদের অতটাও ধারণা নাই। এর মধ্যে একজন গ্রাহক আসছে, আমি গ্রাহকের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কাউকে তদন্ত করতে যতটা পরিশ্রম করতেছেন, মানে আপনার কতটা কি লাইন কাটতে পারার সম্ভাবনা?
জি ধন্যবাদ ভাই, আপনারা যে আমাদের কষ্টটা বুঝতে পারছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের একাধিক সহস্রাধিক কর্মী কিন্তু কাজ করতেছে ফিল্ডে। আমরা চেষ্টা করব আজকে দিনের ভিতরে বা আজকে রাত্রের ভিতরে আমরা ভান্ডারিয়া থেকে মেইন লাইনটা আমাদের সাব স্টেশন পর্যন্ত, অর্থাৎ আমাদের যে স্টেশন আছে এই পর্যন্ত আমরা বিদ্যুৎ নিয়ে আসব। তো যদি সাব স্টেশনে আসে বিদ্যুৎ তাহলে আমরা প্রথমে চেষ্টা করব আমাদের প্রপারে বিশেষ করে যে হাসপাতালগুলো আছে, টাওয়ারগুলো আছে, এই সকল লাইন কেটে এইটুকু দেওয়া চালু করব। তার পরবর্তীতে আমরা ক্রমান্বয়ে ধীরে ধীরে একের পর এক আমরা কিন্তু আপনাদের বিদ্যুৎ সরবরাহ চালু করবো ইনশাল্লাহ। ধৈর্য ধরে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, যেটা বলছিলাম যে <clears throat> যে পরিমাণ ক্ষয়ক্ষতি করে গেছে সে ক্ষয়ক্ষতি আসলে কাটিয়ে ওঠা কমপক্ষে দুই তিন সপ্তাহ সময় তো লাগবেই। কারণ একাধিক খুঁটি ভেঙে গেছে, তার ছিঁড়ে গেছে, তার খুলে মাটিতে পড়ে আছে, ট্রান্সফরমার সহ খুঁটি ভেঙে পানিতে পড়ে আছে, তারপর মিটার ভাঙছে হাজারে হাজার, এবং লাইনের উপর গাছ পড়ে আছে হাজারে হাজার, যা আসলে একদিনে দুই দিনে কিন্তু বিদ্যুৎ সরবরাহ চালু করা কোনোভাবেই পসিবল না। তো এই দুর্বিষহ সময়ে আপনাদের সহযোগিতা যদি আমরা না পাই তাহলে আসলে বিদ্যুৎ সরবরাহ চালু করা কোনোভাবেই সম্ভব না। তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় গাছপালা পড়ে আছে এবং আমাদের কর্মী সহ ফায়ার সার্ভিস, স্থানীয় জনপ্রশাসন সহ বন বন বিভাগের লোকজন সবাই কিন্তু একযোগে আমাদের সাথে কাজ করতেছে এবং আমাদের একাধিক কর্মী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল জেলায় এই ঝড়ে আঘাত কম হানছে বা ঝড়ের আঘাতে ক্ষয়ক্ষতি কম হয়েছে সেই সকল জেলা থেকে আমাদের যে সকল বিদ্যুৎ কর্মী আছে তারাও কিন্তু আমাদের এখানে চলে এসেছে, ডেপুটেশনে এসে কাজ করতেছে। তো একযোগে কাজ করলে হয়তোবা আমরা আরও কিছুটা সময় আগে বিদ্যুৎ সরবরাহ আপনাদের ঘরে পৌঁছে দিতে পারবো বলে আমি আশা রাখছি বা আমরা বিশ্বাস করছি বা আমরা সেইভাবেই প্রস্তুতি নিয়ে আছি। এখন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে এরকমই যে আপনারা ফোন দিয়ে কখনো বিরূপ মন্তব্য বা বিভ্রান্তিকর মন্তব্য করবেন না বা বাজে ভাষায় গালিগালাজ করবেন না, তাতে আসলে আমাদের এই বিষয়গুলো শুনতে ভালো লাগে না। যেহেতু ফিল্ড লাইনে কাজ করি, হয়তো অনেকের গালমন্দ শুনতে হয়। আমরা কখনো আপনাদের সাথে বাজে ব্যবহার করি না, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে তারপরে আপনাদের একটি সন্তোষজনক জবাব দেওয়ার জন্য। তো আপনাদের কাছে এই অনুরোধটাই থাকবে যে ফোন দিয়ে আপনাদের যে সকল ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো আমাদেরকে জানান, বাট রাব ব্যবহার করবেন না। এটা আসলেই তার বংশের পরিচয় বা তার শিক্ষাগত যোগ্যতাকে প্রমাণ করে তার ব্যবহার। তো এই হচ্ছে আমি নিউজটা জানালাম। আর বিভিন্ন জায়গায় গাছপালা পড়ে আছে, আমরা কাজ করতেছি, ইনশাল্লাহ স্বল্প সময়ের ভিতর বিদ্যুৎ সরবরাহ চালু করার ইচ্ছা মন মানসিকতা রয়েছে আমাদের। তো সহযোগিতার মনোভাব জানিয়ে আমি এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আরেকটি বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা জানিয়ে রাখি যে যে কোনো সমস্যায় আপনার নিকটস্থ বিদ্যুৎ অফিসের মোবাইল নাম্বারটা আপনার সংগ্রহে রাখবেন, তাহলে যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারবেন বিদ্যুৎ অফিসে। আর অনেককে দেখা যায় যে হাজার হাজার মোবাইলে ফোন আসে, অনেক গ্রাহকে ফোন দেয়, এই জন্য হয়তো আপনি একবার, দুইবার, দশবার, বিশবার ট্রাই করে ঢুকতে পারেন না, বিজি পান। সেক্ষেত্রে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করে চেষ্টা করবেন, ফোন অবশ্যই রিসিভ করবে। আপনি বা আমি বা অন্য কেউ, কেউই আমাদের শত্রু নয়। আমরা প্রত্যেকের ফোন রিসিভ করি এবং চেষ্টা করি, যেহেতু একজন ডিউটি করে তার ব্যক্তিগত ফোন সহ অফিসিয়াল ফোন সাথে নিয়ে ডিউটি করে, তাতে করে দু একটা ফোন মিস্টেক হতেই পারে।
তাছাড়া অনেক ফোন দেওয়ার কারণে হয়তো বিজি পান, একটু ধৈর্য ধরে ফোন করবেন, ইনশাল্লাহ পাবেন। কারো নাম্বারই ব্ল্যাক লিস্ট করা না, কেউই আমাদের শত্রু নয়। সকলের সাথেই আমরা যোগাযোগ করার চেষ্টা করি এবং সকলের ফোন রিসিভ করে তাদের অভিযোগগুলো জানার এবং রিসিভ করে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করি। তো সকলে ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি শেয়ার করে জনস্বার্থে শেয়ার করে দিবেন, যেন সকলে বিষয়টি জানতে পারে এবং বুঝতে পারে। তো আমাদের সহযোগিতা করার জন্য, আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।